গেছি মুখের মধ্যে ইয়ে। গুড মর্নিং সবাইকে। মুখের মধ্যে ইয়ে কী বলে খেজুর। গুড মর্নিং সবাই, কেমন আছো গো? আমি ভালো আছি, আমি তো ভালো আছি, লেকিন পৃথিবী ভালো নেই। যাই হোক, আমি মেহেন্দি লাগিয়েছি হাতে। কালকে অ্যাকচুয়ালি দুপুরবেলা না লাইট চলে গেছিলো, আর দুপুরবেলা না বসে বসে কী করবো, মেহেন্দি লাগিয়ে নিয়েছি। যাই হোক, আশা করছি সবাই ভালো আছে। যে যেখান থেকে আমাকে দেখছে সবাইকে অনেক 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 ভালোবাসা। চলো সঙ্গে থাকো সারাদিন এই রান্না খাওয়া শুরু। আমি সকালবেলা আধ কাপ চা খেয়েছি, আধ কাপও না, মানে আধ কাপের থেকেও কম। আর চা খেয়েছি এইটুকুনি, আর কিচ্ছু না। আর এখন একটা খেজুর খেলাম, খেয়ে একটু জল খেলাম। অ্যাকচুয়ালি কী বলতো, আমি না খেলে না আর খেতে পারি না, কী জানি কেন। কখনো সখনো জবরদস্তি করে এরা খাওয়ায় আমাকে, আমি খেতে পারি না। তারপর দুপুরবেলা খেতে পারি না, তো তখন আবার বলে কেন খাচ্ছে না, আরে আমি কতটা খেতে পারি না। তো ঠিক আছে, সবাই সঙ্গে থাকো। সকালবেলা ফ্রেশ হয়ে অনেকক্ষণ উঠেছি, কিন্তু ভিডিওটা অন করা হয়নি, কেন কাজ করছিলাম ওই জন্য। কাজ করছিলাম বলতে মোবাইলের কাজই করছিলাম, বুঝেছো? ইয়ে দাঁড়া পারি হ্যাঁ যাই হোক, অনেকক্ষণ উঠেছি, মোবাইলের একটু কাজ করছিলাম। তো বসে বসেই কাজ, কিছু কিছু করার নেই। তো কাজগুলো করে তারপরে শুরু করলাম, এবার রান্না করব। ফ্রিজের মধ্যে মাছ রয়েছে, মাংস রয়েছে, তো এমন আটকে গেছে ফ্রিজ থেকে বার করতে পারছি না। এই দেখা যাক বাজারে গেছে কি কি আনে। ঠিক আছে চলো, মাছ মাংস তো আছে, বাকি আর সবজি ভাজি কী আনে দেখা যায়। চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে আজকে ভিডিওটা, সঙ্গে থাকো, ঠিক আছে? চলো, লাভ নেই, let's go. খাবারটা বানাতে যাই। সব বার করে গেছি তো ফ্রিজ থেকে, ইয়ে কি বলে একটু ছাড়তে টাইম লাগবে, আর তাড়াহুড়োর মধ্যে ফ্রিজে ঢুকিয়েছি তো বরফ হয়ে গেছে, এতক্ষণ লাগলো। এখন বেশ ভালোই টাইম হয়ে গেছে, কিন্তু হয়ে যাবে আমার। আমি সব কেটে বেটে সব কিছু রেডি করে নিয়েছি, হয়ে যাবে। আমি রান্না করার আগে সব কেটে বেটে নিই। চলো রান্না করতে থাকি। এখন এই যে নিম পাতা ভাজা হবে বেগুন দিয়ে, আর রুই মাছটা। আর এখানে ভাত বসানো হয়েছে, ভাত হচ্ছে, ভালোই রোদ্দুর উঠেছে, মজা আসছে। এই বাবা ক্যামেরাটা কি হয়ে গেল।
এই যে রুই মাছ, এটা কাতলা মাছ না, রুই মাছ আছে, বড় রুই মাছ, ঠিক আছে। আর ওরা ওই যে ওটার মধ্যে বয়েল রাইস খেয়েছে, ওইটা ফুটছে। এবার মাছটা ভেজে ভেজে দেবো। অ্যাকচুয়ালি কি মাছটা আটকে গেছিলো ফ্রিজের মধ্যে, খুলতে পারছিলাম না, তাই জন্য তরকারিটা আগে বসিয়ে দিয়েছি, এবার মাছ ভেজে ভেজে এর মধ্যে দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। আর যখনই দেখছি যে ভিডিও করছি যে এই ম্যাক্সিটা পরেছিলাম, তোমরা ভাববে এই ম্যাক্সিটাই পরে, না গো, ম্যাক্সি চেঞ্জ করি আমি ভীষণ, আর ধুয়ে দিই, পাতলা নাইটি তো শুকিয়ে যায়, আর এই পাতলা নাইটিটা পরতে কী মজা লাগে। এই সময় তো গরম দেখছো, বাবারে নিউজ দেখছি আর একদম মানে উল্টি আসছে ভেতর থেকে, যে মানুষ কতটা নৃশংস হলে এরকম কাজ করতে পারে। ও মানুষ তো না, জানোয়ার। খুব ভয় হয় সত্যিকারে কলকাতার এই আরজিকর হসপিটালে। আহা মা, কি বলবো, এতটা অমানবিক বা এতটা অমানসিক বা এতটা কি করে হতে পারে, এটা কি করে সম্ভব? যাই হোক চলো, রান্না তো চলছে, পরে দেখাবো, সব করে নিই তারপরে, ঠিক আছে। হিংস্রতা চরম পর্যায়ে একদম, মানে যত গিয়ে নিউজগুলো দেখবো না ভাবছি, তারপরেও স্ক্রল করলে এসে যাচ্ছে সামনে। মানে রান্না ফান্না হয়ে গেছে, বসে আছি, সবাই খেতে চাইবে তারপরে দেবো, নিজেও খাবো। এই হচ্ছে, খুব খারাপ লাগছে গো, খুব খারাপ লাগছে। যখনই মানে ইউটিউবটা খুলছি না, ওই আগে ওইগুলো আসছে, যেহেতু দেখছি সেহেতু সামনে এসে যাচ্ছে, শুনছি দেখছি, দেখা তো কিছু না, শুনছি, মানে কি বলবো, কি বলবো গো। ঠিক আছে চলো, বসে আছি রান্না টান্না করে পরে আসছি। অনেকক্ষণ পরে এলাম, সব নিউজ দেখছিলাম আর গায়ের মধ্যে মানে কি বলবো, চুলটা গা গিনগিন করছিল। মানুষ সত্যি আর মানুষ নেই। এই চা নিয়ে এসেছি, চা খাই, তারপরে বলছি। উফ, চুলটা হাওয়া দিচ্ছে। শানিকও শুয়েছিল আমার কাছে, ওই আমার কাছেই শুয়েছিল, শানিকও শুয়েছিল, নীলও ঘুমাচ্ছে, ও পড়তে যায়নি। এই মানুষ কত ইয়ে হয়ে গেছে। এই জন্য এখনকার বাচ্চাদের না ছোট ছোট বয়স থেকে মতলব এরকম শিখতে হয়, এরকম শেখাতে হয়, শুধু পুঁথিগত বিদ্যা দিয়েই হবে না, এরকম শেখাতে হবে কি নিজের প্রোটেকশান নিজেকে নিতে হবে, নিজের লড়াইটা নিজেকেই লড়তে হবে। প্রত্যেকটা ছোট থেকে ছেলেদেরকে শেখাতে হবে মেয়েদের কী করে সম্মান করতে হয়, মেয়েদেরকে শেখাতে হবে একটা পরিবারকে, একটা মানে কোনো যে যেরকম উপযুক্ত তাকে সেরকম সম্মান দাও, তাই না? আমার জানি মনে হয় এটা, বা জানি না অন্য কার কী মনে হয়, আমার তো এটা মনে হয় যে তোমায় ভালোবাসছে তাকে অবশ্যই ভালোবাসো, যে তোমার সঙ্গে বদমাইশি করছে তার সঙ্গে চুপ করে থেকে লাভ নেই, তাই না? তাকে ভালোবেসে লাভ নেই, তাকে সে যেভাবে ট্রিট করছে তাকে সেভাবে ট্রিট করো, পরিষ্কার কথা। মানে একদম মানে কি বলবো, এতটা মানুষ এখনও আরও খালি ওই একটা লোক না, আরও মানে একাধিক লোক, মানে তিনজন বা চারজন লোক আছে। সারাটা দুপুর আমি ঘুমাইনি কিছু না, এদের তো খেতে, এরা স্কুল থেকে এলো, এদেরকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমি আর রিঙ্কু আর বাবু আমরা খেলাম তিনজনে। আর খাওয়ার পরে ইয়ে কি বলে ওই শুয়ে শুয়ে খালি খবরগুলোই দেখছি, ভাবছি দেখবো না, তারপরও চোখের সামনে এসে যাচ্ছে। আর কেনই বা দেখবো না, আর কেনই বা বলবো না, তাই না বলো? সোশ্যাল মিডিয়াতে আছি, কেন বলবো না? সোশ্যাল মিডিয়া খুললেই এই খবর। কতগুলো নিউজ চ্যানেলও দেখলাম, কতগুলো আলাদা আলাদা যারা এমনি ভিডিও করেছে তাদেরটাও দেখলাম। এ কি, চাটা খেয়ে নিই, তারপর আসছি। সবাইকে শুভ সন্ধ্যা, বিকেল হয়েছে, শুভ বিকেল, সন্ধ্যা হয়নি এখনো। শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। বসে আছি একাই চা খাচ্ছি, ওর বাবু খাবে না, বাবুকে জিজ্ঞেস করলাম তুই খাবি, বললো না। তোদেরকে ভেবেছিলাম একটু চিকেন পরোটা করে দেবো, কিন্তু মুডটা এত খারাপ, মাথা যন্ত্রণা করছে। প্রিয়াও এই মাত্র ফোন করলো যে নিচে আসবে না, আজ দাঁড়া দেখছি, আমার এরকম নিউজ দেখে মাথা যন্ত্রণা করছে, যদি ভালো লাগে তো আসবো, দেখছি। চলো চাটা খেয়ে নিই, তারপর আসছি। চাটা জানি শুধুই ভালো লাগে, চাটা খাওয়ার সময় শুধুই ভালো লাগে। বিস্কুট টিস্কুট সব আছে, বিস্কুট আছে, খাড়ি আছে, আর একটা স্ন্যাক্স আছে আলাদা, সব আছে। আমার ভালো লাগে না, কখনো সখনো খেলাম হয়তো দুটো বিস্কুট এরকম।
খায় না, আমার বিস্কুট ভালো লাগে না। ঠিক আছে চলো, রান্না বান্না হয়ে গেছে, সবাইকে খেতে দিয়েছি। এত ভাবছিলাম চিকেন তার যে মানে সলিড পিসগুলো আলাদা করে রেখেছিলাম কিছুটা, আর কিছু তো এমনি আছে। ভেবেছিলাম যে ওদেরকে পরোটা করে দেবো, চিকেন পরোটা। দেখছি যদি ভালো লাগে করবো, না তো না, কোনো প্রেশার নিয়ে করবো না। এই নিউজগুলো দেখে না খুব ইয়ে লাগছে জানো, খুব বুকের ভেতরটা খুব কেমন হচ্ছে জানি ওটা। চলো পরে আসছি।
ওদের জন্য চিকেন রোল বানিয়ে দিচ্ছি। মুডটাই খারাপ হয়ে গেছে, ভালো লাগছে না একদম। দেখে দেখে না, খবর দেখে দেখে পারেশান হয়ে গেছে, ভালো লাগছে না গো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, হাসি খুশি থাকার চেষ্টা করো, মন থেকে খুশি থাকার চেষ্টা করো, পজিটিভ থাকো। টাটা, খুব ভালো থাকো। এদের চিকেন রোল বানিয়ে দেবো, আর তো কিছু করার নেই। একটুখানি চিকেন রোল বানিয়ে দিলে আমাদের তো মাছের ঝোল টোল সবই রয়েছে, সব রান্না রয়েছে, কিছু করবো না। মুডটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, প্রচণ্ড। ঠিক আছে, চলো ভালো থাকো, thank you.